আল্লাহ আমাদের দুঃখ কষ্টে পতিত করেন সুখের মর্মটা গভীরভাবে উপলব্ধি করার জন্য। মাঝে মাঝে নিয়ামত কেড়ে নেন আমাদের অন্তরে কৃতজ্ঞতাবোধ জাগানোর জন্য। কখনো আল্লাহ আমাদের দুর্বল করে দেন অধিক শক্তিশালী হবার জন্য। কখনো তিনি আমাদের আশা ভেঙে দেন আমাদেরকে অধিক কল্যাণকর কিছু দেওয়ার জন্য। কখনো তিনি আমাদের দেরিতে দোয়া কবুল করেন সবর শেখার জন্য। কখনো তিনি আমাদের হোঁচট খাওয়ান নিজে উঠে দাঁড়ানোর শক্তি অর্জন করার জন্য। কখনো আল্লাহ আমাদের হৃদয় চূর্ণ করে দেন আমাদের পরিপূর্ণ করার জন্য। কখনো আল্লাহ আমাদের দুঃখ সইতে দেন অধিক সহনশীল হবার জন্য। কখনো আল্লাহ আমাদের ব্যর্থতা দেন জীবন সংগ্রামে জয়ী হবার জন্য। কখনো আল্লাহ আমাদের একাকিত্ব করে দেন আপন সৃষ্টিকর্তার মায়া ভালোবাসা অনুভব করার জন্য। কখনো আল্লাহ আমাদের সর্বস্ব চিনিয়ে নেন আল্লাহর রহমতের মূল্য বুঝার জন্য। তাই আল্লাহ তাআলা কোরআনে বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। তিনি পরীক্ষা নেন ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতির মাধ্যমে, আর তিনি প্রতিদানের প্রতিশ্রুতি দেন সবরকারীদের। হতাশ হওয়ার কি দরকার? যে রব দিনের পর রাত আনতে পারেন, মেঘের ভিতর থেকে বৃষ্টি, পাহাড় থেকে ঝর্ণা, তিনি কি আপনার জন্য দুঃখের পর সুখ, কষ্টের পর স্বস্তি নিয়ে আসতে পারেন না? তাহলে সবর করুন, আস্থা রাখুন, যা কিছু হচ্ছে সব কিছুই আমাদের ভালোর জন্যই হচ্ছে। হয়তো এই মুহূর্তে আমরা তা আবেগ, মায়া, হতাশার কারণে বুঝতে পারছি না।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী এবং দ্বীনি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার এই ভিডিওটা থেকে যে মেসেজ বা নসিহাটা পেয়েছেন সেটা নিজের মধ্যে এবং অন্যদের মধ্যে প্রতিফলন ঘটানোর চেষ্টা করবেন। সেই সাথে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন। সাথে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।